সন্তান জন্মের পর নিয়মিত জিম করছেন অপু বিশ্বাস। আগের চেয়ে অনেকটা শুকিয়েছেন তিনি। তবে পুরোপুরি ফিট শরীর আনার জন্য এবং সন্তান জন্মের পর একজন মায়ের কিছুটা ডাক্তারি পরামর্শের প্রয়োজন। এই সব কিছুকে মিলিয়ে শারীরিক চেক আপের জন্য কলকাতায় যাচ্ছেন অপু বিশ্বাস। সঙ্গে থাকবেন তার একমাত্র ছেলে abraham khan joy. কলকাতায় জন্ম নেওয়া জয়ের এটাই হবে প্রথম বিদেশ সফর। অপু জানান, আগামীকাল সোমবার একটা ফ্লাইটে কলকাতায় উড়ান দেবেন তিনি। তিনি বলেন, জয়ের বয়স এখন 9 মাস, আর জয় তো সিজারের মাধ্যমে হয়েছে, যার কারণে আমাকেও চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হয়। এছাড়া আমি নিয়মিত জিম করছি আর শারীরিকভাবে পুরনো অবস্থায় ফিরতে চাচ্ছি, তাই সামনের দিনগুলোতে আমার করণীয় কী হবে সেসব বিষয় নিয়েই চিকিৎসকের সঙ্গে কথা বলবো। তিনি আরও বলেন, আমি পুরোদমে জিমে মনোযোগী হতে চাই। অপু জানান, আগামী 20 জুলাই দেশে ফিরবেন তিনি। কলকাতায় তার মা ও বোন থাকেন, সেখানেই তিনি অবস্থান করবেন এই কয়দিন। স্বামী শাকিব খানও কলকাতায় আছেন বলে খবর রয়েছে। দুজনের দেখা হওয়ার সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে অপু হেসে জবাব দেন, এমন কোনো পরিকল্পনা নেই। ছেলে বউ কলকাতায় এসেছে শুনে সে যদি সময় করে আসতে পারে তবে দেখা হতেই পারে। আমার সঙ্গে তার যোগাযোগ হয়নি অনেকদিন। প্রসঙ্গত, ঈদে অপু অভিনীত রাজনীতি ছবিটি মুক্তি পেয়েছে। বুলবুল বিশ্বাস পরিচালিত এই ছবিতে অপুর নায়ক তার স্বামী শাকিব খান।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।